আশ্চর্য একটা বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হলো যে মাওলানা মিজানুর রহমান আজহারী যিনি সিলেটে যাবেন এবং এই সিলেটে যে মাহফিল অনুষ্ঠিত হবে সেই মাহফিলে সরাসরি মোবাইলের টাওয়ার পর্যন্ত এনে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা আশ্চর্য একটা ব্যাপার। আশ্চর্য মানে এরকম ঘটনা এর আগে বাংলাদেশে কখনই ঘটেনি। এবং এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এখানে আসলে যে বিষয়টা হচ্ছে সেটা হলো যে এই যে মোবাইলের একটা আস্ত টাওয়ার, এখানে তারা ধারণা করতেছেন যে মোটামুটি 30 লক্ষ লোক এখানে জমায়েত হবে মাওলানা মিজানুর রহমান আজহারীর যে ওয়াজটা রয়েছে এই ওয়াজকে কেন্দ্র করে, উপলক্ষ করে। এবং এখানে 30 লক্ষ লোক যদি এক জায়গায় একত্রিত হয় তাহলে মোবাইলে অবশ্যই জ্যাম তৈরি হবে এবং এখানে যোগাযোগ এবং ইন্টারনেট সাপ্লাই দিতে আর মোবাইল অপারেটরদের অবস্থা খুব করুণ হয়ে যাবে, যার কারণে এই অস্থায়ী একটা টাওয়ার বসে দেওয়া হচ্ছে। যদিও সাম্প্রতিক সময়ে মাওলানা মিজানুর রহমান আজহারীর যে এই বক্তব্য নিয়ে অনেকেই বিতর্ক করার সৃষ্টি করছেন, কিন্তু বাস্তবতা হলো যে তার এই যে গগনচুম্বী যে জনপ্রিয়তা, এই যে আপনার আকাশচুম্বী যে তার জনপ্রিয়তা, সেটা কিন্তু আসলে একটা অংশের কাছে বলা চলে যে একটা মানে একটা হিংসার একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। এবং মাওলানা মিজানুর রহমান আজহারীর যে বক্তব্য সেটাকে সামান্য একটা মানে শুদ্ধ ভালো কথাকেও খারাপভাবে মানুষের সামনে উপস্থাপন করে তাকে বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু তার সবকিছু কিন্তু মানুষ চপেটাঘাত হিসাবে ফিরিয়ে দিচ্ছে। এবং বিভিন্ন জায়গায় তিনি যে প্রোগ্রামগুলো করছেন, যে এই যে ইসলামিক মাহফিলগুলো করছেন, সেখানে কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এবং তারা কিন্তু ব্যাপক রকমের একটা অবস্থা কিন্তু তারা তৈরি করছে, মানুষজন ভরে যাচ্ছে কানায় কানায়। এইভাবেই দেশে যে ইসলামিক একটা জাগরণ, দেশপ্রেমের যে একটা ভ্রাতৃত্ব একটা জায়গা, বাংলাদেশের যে একটা মাথা উঁচু করে দাঁড়ানোর যে জায়গা, সেই জায়গাটা কিন্তু খুবই ভালোভাবে কিন্তু আর দেখা যাচ্ছে যে মানে তৈরি হচ্ছে এবং মানে একটা ভালো একটা অবস্থান কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে মোবাইলের টাওয়ার যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আসলে তারই একটা গুরুত্ব বহন করে, যেটা একটা মানে কি বলবো, দেশে ইসলামিক একটা বিপ্লব, দেশে ইসলামিক একটা যে একটা ঢেউ, যে একটা অবস্থান যে মানুষের মধ্যে চলে আসছে, এত পর্যন্ত মানুষের মধ্যে এরকম একটা অবস্থা তৈরি করছে, সেটা কিন্তু আসলে একটা অভাবনীয় একটা ব্যাপার। এরকম ঘটনা শুধু এর আগে আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে, তবে মাওলানা মিজানুর রহমান আজহারী তিনি কিন্তু সেই জায়গাটা আরো বেশি উঁচুতে নিয়ে যাবেন এবং দেশবাসীর মনে আরো বড় একটা অবস্থান তৈরি করবেন, সেরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তো সবকিছু মিলিয়ে এই যে সিলেটের যে সিলেটবাসী যে তাদের একটা আঞ্জাম করছেন, সিলেটবাসী যে তাদের একটা অন্যরকম একটা পরিস্থিতি অবস্থা তৈরি করছে, সেটা কিন্তু সত্যি প্রশংসার দাবিদার, সেটা কিন্তু সত্যি একটা অভাবনীয় একটা ব্যাপার। সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি তথ্যগুলো আপনার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।